নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrimad Bhagavad Gita Ditiyo Adhay Sankhyog Shlok 4। Arjun উবাচ কথম ভীষ্ম অহম সংখ্যে দ্রোণম চ মধুসূদনা ইষুভি প্রতিজস্বামি পূজা হরিসূদনা। অনুবাদ। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? তাৎপর্য, পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণ করেনও তবু তাদের প্রত্যাঘাত করা উচিত হবে না। সাধারণ শিষ্টাচার হচ্ছে যে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এমনকি তাদের আচরণ যদি কখনো রূঢ় হয় তবু তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাহলে তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কি করে সম্ভব? শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে পারতেন? অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন। অর্জুন শ্রীকৃষ্ণকে একটা কথাই বারবার বুঝাতে চাচ্ছিলেন, সে যুদ্ধ করবে না। আর যুদ্ধ না করার জন্য তিনি বিভিন্ন রকম যুক্তি শ্রীকৃষ্ণকে দিয়ে যাচ্ছিলেন। তিনি বলছিলেন, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের প্রত্যেককে কী করে তিনি আঘাত করবেন?
তার এত বছরের শিক্ষা, তার শিষ্টাচার, গুরুজনদের প্রতি কিভাবে তার আচরণ করা উচিত, এই সব কিছু যুক্তি অর্জুন শ্রীকৃষ্ণকে একের পর এক দিয়ে যাচ্ছিলেন। সাথে তিনি এটাও বললেন, শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি তার পিতামহ, তার গুরুদেবকে এভাবে আক্রমণ করতে পারতেন। আমরা এই 4 নম্বর শ্লোক থেকে এটাই উপলব্ধি করলাম যে অর্জুন প্রতিনিয়ত যুক্তি শ্রীকৃষ্ণকে দিয়েই যাচ্ছিলেন, তিনি যেন যুদ্ধ না করেন তার জন্য।
শ্রীমদ্ভগবদ গীতা কি জয়। আমার নিজের ভাষার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা নিজের মনে করে ক্ষমা করবেন। আমি আমার বাবা মা, আমার শিক্ষক, গুরুকে প্রণাম জানাই। সমস্ত বৈষ্ণব আচার্য আর বৈষ্ণবদের শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ বৈষ্ণবেভ্যঃ নমো নমঃ। Hare krishna.